সবাইকে স্বাগত জানাচ্ছি ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে। দর্শক, প্রতিদিন মতো আজকে আমরা হাজির হয়েছি দেশ বিদেশের সবশেষ খেলার খবর নিয়ে আলোচনা করতে, বিশ্লেষণ করব। জানেন যে আপনার জ্যামাইকায় চলছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় টেস্ট। এই টেস্ট নিয়ে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন আরিফুল ইসলাম রনি, বিডি নিউজ 24-এর ক্রীড়া সম্পাদক, এবং আছেন সিনিয়র সাংবাদিক শামীম চৌধুরী। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি স্টুডিওতে এবং একই সাথে আমি আছি আপনাদের সাথে সাফায়েত মিদুল। দর্শক দেখছিলেন দেশ বিদেশের সবশেষ খেলার খবর এবং চাইলে আপনারা আমাদের সাথে এই আলোচনায় যুক্ত হতে পারেন। স্ক্রিনে দেখানো নম্বরে আপনাদের মতামত বা প্রশ্ন থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমি আগে বলছিলাম আমাদের সাথে আছেন শামীম চৌধুরী এবং আরিফুল ইসলাম। আমি শুরুতেই শামীম চৌধুরীর কাছে যেতে চাই। আসলে গতকালকে যে ম্যাচটা হয়তো 5 ঘন্টা পর শুরু হয়েছে, কিন্তু যতটুকু হয়েছে এটা কি বাংলাদেশের পক্ষে বলা চলে?
দেখুন, দিনের প্রথম দুইটা সেশন কিন্তু বৃষ্টি এবং মেঘ এবং আপনার আউটফিল্ড ভেজা থাকার কারণে আপনার হয়নি। তার স্বভাবত ধরে নিয়েছিলাম যে টস জিতে ব্যাটিং নেওয়াটাকে ঠিক হলো কিনা। একটা পর্যায়ে যখন রোচের পরপর দুই ওভারে আমাদের দুই ব্যাটার চলে ফিরে গেলেন, তখন কিন্তু সংকটটা বেশ বড় ছিল, কারণ আমরা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আগের টেস্টের শুরুটা ভালো করতে পারিনি। কিন্তু দিন শেষে কিন্তু সে আক্ষেপটা থাকবে না, কারণ দিন শেষে কিন্তু আপনি যে একটা সেশনটা পেয়েছি সেটা মোটামুটি প্রতিরোধ করেছে। যেই স্কোর আছে, আপনি এখন এখান থেকে যদি আপনি ইনিংসটা লম্বা করতে পারেন, 250-300 করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই জ্যামাইকা টেস্টটা কিন্তু জমিয়ে তোলার একটা সুযোগ আছে। সেই আবহ কিন্তু দেখতে পাচ্ছি আমরা এখন।
আরিফুল ইসলাম রনির কাছে আমি একটু যেতে চাই। শামীম চৌধুরী বললেন যে আসলে 250 থেকে 300 করতে পারি। আপনি যদি বাংলাদেশে একটু খেলা দেখি আমরা, সেইখানে কিন্তু যেই ব্যর্থতার গল্প, মাহমুদুল হাসান জয় বলি, ওপেনারদের সেই ব্যর্থতার গল্প চলছে এবং একই সাথে কালকে তিনটা ক্যাচ মিস করেছে, তারপরে সাদমান হাফ সেঞ্চুরি পেয়েছে। আপনার কাছে কি মনে হয় আসলে অতটুকু যাওয়া সম্ভব কিনা?
খুব টাফ হবে। সরি, আমি শুরুতেই দর্শকদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার গলা বসে গেছে ঠান্ডায়। খুবই টাফ হবে। আপনি যদি কালকেও খেলা দেখেন, আসলে খুবই চ্যালেঞ্জিং ছিল এবং ওই তিনটা ক্যাচ না পড়লে হয়তো বাংলাদেশের কালকে 4-5 উইকেট পড়ে যেতে পারতো। স্বস্তির জায়গাটা হলো যে আলটিমেটলি তারা ক্রিজে টিকে আছেন এখন, সাদমান এবং দীপু, সাদাত হোসেন দীপু দুজন ক্রিজে টিকে আছেন, তাদেরকে লম্বা ইনিংস খেলতে হবে। হতাশার জায়গা হলো যে টপ অর্ডার তো খারাপ করছেই, কিন্তু একইভাবে আউট হচ্ছেন। আপনি যদি মাহমুদুল হাসান জয়ের আগের টেস্টেও তিনি দুই ইনিংসেই একদম অফ স্ট্যাম্পের বাইরে খোঁচা দিয়ে তিনি আউট হয়েছেন, এই টেস্টেও তাই।
সেম একই পকি শট করে সে
তো তারা কাজটা করছেন কোথায়, কোন জায়গায়, যে ছোটো ছোটো অ্যাডজাস্টমেন্টগুলো কোথায় হচ্ছে। মুমিনুল গত 6 ইনিংসের মধ্যে থার্ড টাইম তিনি শূন্যতে আউট হলেন। সো এগুলো খুবই হতাশাজনক। মুমিনুল তো এখন বাংলাদেশের হয় সবচেয়ে বেশি শূন্যের রেকর্ড মুমিনুলের, সবচেয়ে বেশি সেঞ্চুরিও মুমিনুলের, সবচেয়ে বেশি শূন্য মুমিনুলের। তো ওই অভিজ্ঞ ব্যাটসম্যানদের কাছে আসলে একটু চাওয়া বেশি থাকে, বাট আলটিমেটলি ওই 2 উইকেটে 10 থেকে 2 উইকেটে 69 রানে শেষ করতে পারাটা একটু বড় স্বস্তির। ক্যাচ ট্যাচ পড়েছে, উইকেট আর পড়েনি, সো এটা স্বস্তির। তাদেরকে আজকেও আসলে মানে নতুন দিনেও ওই চ্যালেঞ্জটা, নতুন বল তো এখনও আসলে 30 ওভার কিন্তু বল মুভ করছে মোটামুটি, উইকেটে একটু ঘাস আছে, সো এই চ্যালেঞ্জটা তাদেরকে আসলে ওভারকাম করতে হবে। যত একটা জিনিস হলো তাদের নিবেদনটা ভালো ছিল, মানে উইকেট ক্যাচ পড়ার পরে উইকেট থ্রো করে আসে না, বেশিরভাগ সময় যেটা হয়, সো উইকেট থ্রো করে আসে না তারা। সেই নিবেদন যদি আজকে দেখাতে পারে তাহলে হয়তো শামীম ভাই যেটা বললেন যে 250-300 রান হতে পারে, চান্স আছে, কিন্তু 5 দিনই বৃষ্টির চান্স আছে এই টেস্টে। সো যদি মোটামুটি একটু ফাইট করতে পারে, ড্র করার একটা চান্স হতে পারে আর কি।
শামীম ভাই, একটু আগে যেটা আরিফুল ইসলাম রনিও বলছিলেন যে আমাদের একই স্টাইলে আমরা খেলে যাই এবং একই স্টাইলে আমরা আউট হই, এইটা নিয়ে যে কাজ করার পিছনে আমরা অনেকেই বোর্ড কর্তারা বা কোচ সবাই বলেন যে কাজ করছে, বা এই প্লেয়াররাও নিজেরা বলেন যে নিজেদের নিয়ে কাজ করছেন, আসলে উন্নতির যেই ফল সেটা কিন্তু আমরা পাচ্ছি না।
দেখুন, এখন উন্নতির একটা সুযোগ আছে, এই কারণে বলতেছি যে আপনি আমাদের যে ব্যাটিং কোচ ছিলেন টনি হ্যামিং, উনি কিন্তু আর নেই। ওনার জায়গায় এখন যে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে যিনি জয়েন করেছেন সালাউদ্দিন ভাই, বেসিক্যালি উনি ব্যাটিংটা দেখছেন। তাই সালাউদ্দিন ভাইয়ের সাথে তো আপনি বাংলাদেশের ক্রিকেটারদের সবারই ভালো একটা সম্পর্ক আছে, এবং আশা করব যে যেহেতু বিদেশিরা যারা ছিলেন হয়তো ল্যাঙ্গুয়েজের কারণে বা কোনো মানে এক্সটেন্টের কারণে হয়তোবা আমাদের ক্রিকেটারদের বুঝতে সমস্যা হতো, সালাউদ্দিনের ক্ষেত্রে তো সেটা সমস্যা হবে না। সালাউদ্দিন যেটা বলবেন সেটা ভালো করে বোঝাতে পারবেন। এর আগেও কিন্তু এমন হয়েছে যে যখনই আপনি সাকিব রানে ছিল না, তখন কিন্তু আপনি আইপিএলের মাঝপথে চলে এসেও কিন্তু উনি এই সালাউদ্দিনের তালিম নিয়ে কিন্তু আবার ব্যাক করেছেন ভালোভাবে, তাই না? তাইমেরও যখন অফ ফর্মে ছিল, তাইমও তখন ফর্মে ফেরার জন্য এই সালাউদ্দিনের শরণাপন্ন হয়েছে। কিছু বেসিক আছে, কিছু ভুল আছে, উনি খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে দেখে সেটাকে উনি সলভ করে দেন। এখন সালাউদ্দিনের কাছ থেকে কতটা উপকৃত হচ্ছে দেখার ব্যাপার, কারণ এইটাই কিন্তু সালাউদ্দিনের শুরুর অ্যাসাইনমেন্টটা কিন্তু আপনি এই ওয়েস্ট ইন্ডিজ ট্যুর দিয়েই। এখন দেখা যাক আসলে কতটা ইমপ্রুভ করে, আশা করছি যে ইমপ্রুভ করবে আর কি।
রনি, আপনাকে যেতে চাই, আসলে জাতীয় দলে ক্রিকেটাররা সুযোগ পায় কিসের ভিত্তিতে, মানে এই বাছাই প্রক্রিয়াটা আসলে কেমন হওয়া উচিত?
আমাদের দেশের যে বাস্তবতা তাতে আসলে সুযোগ পাচ্ছেন যে কে কম খারাপ, কিংবা আরেকজন খারাপ করছেন আরেকজন ঢুকছেন। সাদমান ঢুকলেন, তার আগে জাকির খারাপ করছিলেন, সাদমান খারাপ করছিলেন, জাকির ঢুকেছেন, জাকির খারাপ করেছেন, সাদমান ঢুকেছেন। শাহাদাত হোসেন দীপু খেলছেন এখন। শাহাদাত হোসেন দীপু যখন দলে চান্স পেলেন, দেখুন খুব বেশি প্রশ্ন ওঠেনি, কিন্তু তার পারফরমেন্সও কিন্তু ঘরোয়া ক্রিকেটে অসাধারণ কিছু ছিল না। মানে আপনি যখন একটা টেস্ট টিমে কাউকে নিচ্ছেন, আপনার 2-3টা সিজন অ্যাটলিস্ট প্রচুর রান করতে হবে, 4-5টা সিজন প্রচুর রান করতে হবে। শাহাদাত হোসেন দীপুর কিন্তু সেই ধরনের কোনো এক্সট্রাঅর্ডিনারি সিজন কোনো মানে ফার্স্ট ক্লাস ক্রিকেটে কখনোই ছিল না, বাট তার প্রমিস ছিল, সম্ভাবনা। সেই সম্ভাবনা দেখেই আমাদের নেওয়া হয় এবং কে কম খারাপ, এটাই হলো আমাদের বাছাই প্রক্রিয়া। টপ অর্ডার দীর্ঘদিন ধরে খারাপ করছে, ইনফ্যাক্ট তামিম ইকবাল তো অনেকদিন ধরে এখন খেলছেন না। এই যে লম্বা সময়, তামিম যখন ছিলেন তখন তামিমের পার্টনার আমরা পাইনি, একটা যোগ্য পার্টনার পাইনি। তামিম যাওয়ার পর দুই পাশেই নড়বড়ে অবস্থা। এখন জয় খেলছেন, জয়ের অলমোস্ট 14 ইনিংস হয়ে গেল, তার 50 নেই।
50 নেই।
হ্যাঁ, জাকিরেরও একই অবস্থা, এবং তারা যেটা বলছেন রিপিটেডলি তারা একইভাবে আউট হচ্ছেন এবং তাদেরকে রিপ্লেস করবেন। আপনি দেখেন ঘরোয়া ক্রিকেটে কিন্তু খুব বেশি সেরকম ট্যালেন্ট নাই, কাকে রিপ্লেস নির্বাচকরা পাচ্ছে না, নির্বাচকরা তো আসলে প্লেয়ার জন্ম দিতে পারবে না, যে প্লেয়াররা আছে তাদের মধ্যে থেকে তাদেরকে বাছাই করতে হবে। কিন্তু আমাদের সেই প্রক্রিয়াটা ডোমেস্টিক ক্রিকেটে সেরকম ট্যালেন্ট উঠে আসছে না, কিংবা যে ট্যালেন্টেড প্লেয়াররা ছিল তাদেরকে নিয়ে ওই জায়গায় যেতে পারছে না। এখন দু একজন প্লেয়ার হয়তো অমিত হাসানের কথা শোনা যাচ্ছে, অমিত হাসান 2টা 3টা সিজনে তিনি রান করলেন, কিন্তু আমি মনে করি যে তাদেরকে আসলে
মানে আমার মনে হয় যারা এই দলে খেলছেন তারাও হয়তো এরকম অনেক রান করেই আসছেন এখানে আসলে, কিন্তু জাতীয় দলে আসলেই হয়তো বা জিনিসটা পুরো চেঞ্জ, সিনারিওটা পুরো চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ না, আমি সেটাই বলছিলাম যে দেখুন তাদেরকে আরেকটু রেডি হয়ে আনা উচিত, রেডি করে আনা উচিত। দীপুর উদাহরণ তো দিলাম, অমিতকে যদি মানে ঘরোয়া ক্রিকেট রান করছে, কিন্তু এই টিমে তাকে যথেষ্ট খেলানো উচিত। ইন্টারন্যাশনাল ক্রিকেট আর ডোমেস্টিক ক্রিকেটের মধ্যে একটা যে বড় ব্যবধান আছে সেটা এ দল একটু ঘোচাতে পারে। সো মানে আমাদের এ দলের প্রোগ্রাম আসলে রেগুলার ছিল না, সামনে মানে আমরা শুনেছি যে সূচি করা হচ্ছে এ দলের এবং বেশ কিছু খেলা আছে, ওইটা যদি হয় তাদেরকে রেগুলার দেশের বাইরে খেলানো যায় তাহলে গ্যাপটা কমবে। শুধু ডোমেস্টিক ক্রিকেটের পারফরমেন্স, ডোমেস্টিক ক্রিকেটও তারা এক্সট্রাঅর্ডিনারি পারফর্ম খুব বেশি করছে না, তাদেরকে আনতে হয়, কিছু করার নেই, আমাদের ট্যালেন্ট নেই। সো ওই ডোমেস্টিক ক্রিকেটের সঙ্গে আবার ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসে তাদের জন্য বিগ জাম্প, সো তাদের জন্য অ্যাডজাস্ট করা খুব টাফ, যেটা জয় ভুগছে। সাদমান কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে সফল, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে ধুঁকছেন তিনি, মানে জাকিরের ক্ষেত্রেও সেই একই কথা সত্যি আর কি।
একটা কিন্তু কম্পেয়ার চলে আসে যে আপনার যদি যশস্বী জয়সওয়ালের কথা বলি ভারতীয়, সেই সাথে কিন্তু জয়, তিলক ভার্মা ছিল, ওরা কোথায়, বাংলাদেশের এরা কোথায়?
সেটাই দেখুন, মানে জয়সওয়ালরা ঘরোয়া ক্রিকেটে প্রচুর ম্যাচ খেলছে। ইন্ডিয়ার একটা বড় ব্যাপার হলো যে তাদের অলিতে গলিতে প্রচুর ক্রিকেট হয়, পাড়া মহল্লাতে শুরু করে প্রচুর ক্রিকেট। আপনার এবার আইপিএল যে 13 বছর বয়সী সূর্যবংশী, বৈভব সূর্যবংশী দল পেলেন কোটি রুপিতে, তিনি গত বছর তার একটা ইন্টারভিউ দেখছিলাম, মানে তিনি বলাও কঠিন, তিনি আসলে তো বাচ্চা ছেলে, 13 বছর বয়স, অফিসিয়ালি 13 বছর, আসলে 15 বছর, স্টিল তার 40টা সেঞ্চুরি হয়ে গেছে, হ্যাঁ ডাবল সেঞ্চুরি 3টা, 13 বছর বয়স। এত ক্রিকেট তারা খেলে। ইন্ডিয়াতে প্রচুর ম্যাচ হয়, প্রচুর ম্যাচ হয়, মানে একাডেমিতে যারা প্লেয়ারগুলো আছে তারা কিন্তু প্রচুর ম্যাচ খেলে। শ্রীলঙ্কায় খুব বড় তাদের ক্রিকেট কাঠামো খুব গভীর, খুব শক্ত তা না, কিন্তু তারা প্রচুর স্কুল ক্রিকেট প্রচুর ম্যাচ খেলে। আমাদের এখানে একাডেমি আছে কিংবা বিকেএসপিতে শিখছে নাকি ম্যাচ খেলা কম হয়, সো তাদের টেম্পারমেন্টটা গড়ে ওঠে না। জয়সওয়ালদের সঙ্গে জয়দের পার্থক্য সেখানে, জয়সওয়ালরা যখন ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসছে তারা কিন্তু সেই টেম্পারমেন্টটা নিয়ে আসছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে। এই টিমে তিনি খেলেছেন, এই টিমে পারফর্ম করেছেন, ন্যাশনাল টিমে এসেছেন। তো জয়দের জন্য ওই আন্ডার 19-এর পর যখন বাংলাদেশ জাতীয় দলে আসে, টেস্ট ক্রিকেট আসে, একটা বিগ জাম্প, হ্যাঁ তারা ওই টেম্পারমেন্টটা তারা গড়ে ওঠে না। তারপরে সেলফ ডেভেলপমেন্টের ব্যাপার তো আছেই। শুরুতে যে ব্যাপারটা নিয়ে আমরা বলছিলাম যে বারবার একইভাবে আউট হচ্ছে, এখানে কিন্তু শাহিদ ভাই বললেন সালাউদ্দিন ভাইয়ের কথা, সালাউদ্দিন ভাই ডেফিনেটলি হেল্প করতে পারবেন, তার কমিউনিকেশনটা ক্লিয়ার হবে, কিন্তু উইকেটে গিয়ে কিন্তু ওই ব্যাটসম্যানকে খেলতে হবে। আপনি যদি একইভাবে আউট হতে থাকেন, ডেফিনেটলি ব্যাটিং কোচ এটা নিয়ে কাজ করছেন, কিন্তু ওই ডিসিশন মেকিংটা অন the moment decision মেকিংটা কিন্তু ব্যাটসম্যানের। আমাদের সেই জায়গায় সবচেয়ে বড় দুর্বলতা ডিসিশন মেকিং, ম্যাচ রিডিং।
এই ম্যাচ পরিস্থিতিতে পড়তে পারা, রিড করতে পারা, সেইটা যদি উন্নতি না হয় আসলে কিছু লাভ নেই। এখানে বড় একটা ঘাটতি জায়গা আছে।
শামীম ভাই, আপনি হয়তো বোর্ড কর্তাদের সাথে আপনার অনেক কথা হয়, কোচদের সাথে কথা হয়, আসলে আরিফ ভাই যেটা বলছিলেন, আসলে আমাদের ডোমেস্টিক ক্রিকেটের যেই উন্নতিটা, সেই জায়গায় আসলে বাধাটা কোথায়?
দেখুন, রনি যেটা বললো, আমি অনেক অনেক বিষয়েই একমত। আপনি খেয়াল করে দেখবেন যে আমরা প্রথম শ্রেণীর ক্রিকেট এমন সময় করি যখন হচ্ছে এটা প্রচারের আলোয় থাকে না, আপনি যখন আপনি ন্যাশনাল টিমের অ্যাসাইনমেন্টটা থাকে তখন আমরা প্রথম শ্রেণীর ক্রিকেট করি। আপনি যেখান থেকে আসলে টেস্টের জন্য ক্রিকেটার নির্বাচন করবেন সেই জায়গাটা কিন্তু কম্পিটিশনের লেভেলটা কিন্তু সেরকম থাকে না। আরেকটি কথা বলা হচ্ছে যে এ টিম, আমরা যে এ টিম যাকে পাঠাই ওটা কিন্তু আসলে জাতীয় দলের ছায়া। তাহলে আপনি কাদেরকে পাঠাচ্ছেন? জাতীয় দল থেকে যারা অফফর্ম করছে তাদেরকে দিয়ে এ টিম আপনি পাঠালেন, দুই একজন হয়তো সাথে থাকলো। এতে এই যে অন্যরা এ টিম কীভাবে করছে, তারা কিন্তু ফ্রেশ এ টিম করছে যাদেরকে আপনি পরবর্তীতে ন্যাশনাল টিমের জন্য দেখতে চাবেন, তাদের মধ্য থেকে পাইপলাইনটা তৈরি করার একটা প্রক্রিয়া থাকবে। সেই জায়গাটা কিন্তু আমাদের ঘাটতি থেকে যাচ্ছে। এই যেটা বললো যে সেদিনই ক্রিকেট বোর্ডের এক কর্তা বলছেন যে আমাকে যে দেখো আমি তো বলছে যে স্পোর্টিং উইকেট বানিয়ে দিতে বানিয়ে দিলাম, এখন তো তোমরা একজন 6 উইকেট পায়, একজন 5 উইকেট পায়, আর্লি আউট হয়ে যায়, 2.5 দিনে শেষ হয়ে যাচ্ছে ফার্স্ট ক্লাস ম্যাচ, তাহলে কি দাঁড়াবে? ওই যশোয়ালের কথা যেটা বললেন, যশোয়াল তো আপনি শত শত রান, হাজার হাজার রান করছেন। চেতেশ্বর পূজারা হাজার হাজার রান ঘরোয়া ক্রিকেটে করে পরে জাতীয় দলে আসেন, এবং যখন উনি জাতীয় দল থেকে বাদ পড়েন তখন উনি হাজার হাজার রান করে আবার জাতীয় দলে ফেরেন। কিন্তু আমাদের এই প্রক্রিয়াগুলো কিন্তু সেরকম না। আপনি টপ অর্ডার দেখবেন, টপ অর্ডারে কিন্তু আমাদের ডোমেস্টিক ক্রিকেটও ঘাটতি রয়ে গেছে, যেটা আপনার রিফ্লেক্সটা পড়তেছে ন্যাশনাল ক্রিকেটের উপর, ন্যাশনাল টিমের উপরে। আপনি তামিম এবং ইমরুল চলে যাওয়ার পরে এই জায়গায় স্টেবল কোনো ওপেনার আমরা দেখছি না। এটা কিন্তু আসলে আমাদের জন্য খুবই অ্যালার্মিং। আপনি টেস্ট খেলতে গেলে টপ অর্ডার 1 2 3 4-এর কিন্তু রান করতে হবে, না হলে কিন্তু আপনি টেস্টে আপনি কম্পিটিশন করতে পারবেন না। সেই জায়গাটা আমাদের বিরাট ঘাটতি থাকতেছে। শুধুমাত্র ডোমেস্টিক ক্রিকেট অবকাঠামোটা যদি আমরা মানে স্ট্রং না করতে পারি, এটা ভোগান্তি কিন্তু আরও লম্বা সময় হবে। এই জায়গাটা আসলেই মনোযোগ দেওয়া উচিত, এই কারণে যে আপনি ডোমেস্টিক ক্রিকেট বিশেষ করে এনসিএল বিসিএল যখন করবেন ওই সময়টা একটা সুবিধাজনক স্লট, সুবিধাজনক টাইমটাও লাগবে। আপনি এমন সময় করবেন যখন আপনি মে মাসের খাখা রোদে, তখন হবে না, বিসিএল তো ওই সময় অনেক সময় করে। আবার আপনি যখন আর্লি সিজনে করেন, আর্লি সিজনে উইকেটটা কিন্তু প্রপার উইকেট থাকে না। একটু আপনি যদি নভেম্বর ডিসেম্বরের দিকে করতে পারেন উইকেটটা কিন্তু ভালো হয়। আর্লি সিজনে কিন্তু আমাদের এনসিএলটা হয়, এবং এমন সময় হয় যখন হচ্ছে আপনার জাতীয় দলের খুব ব্যস্ত হয়ে যায়, তখন এই জায়গাগুলো ক্রিকেট বোর্ডে আসলে খুব ভাবা উচিত।
শামীম ভাই, আমাদের একটা ছোট্ট একটা বিরতি নিতে হবে, আমরা আরও আলোচনা করবো বিরতি থেকে ফিরে এসে। দর্শক আমাদের সঙ্গেই থাকবেন, ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে নিচ্ছি ছোট্ট একটা বিরতি।
সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে। দর্শক, আমাদের সাথে স্টুডিওতে আছেন আরিফুল ইসলাম রনি এবং শামীম চৌধুরী। কথা বলছিলাম বাংলাদেশের টেস্ট ক্রিকেট এবং ক্রিকেটারদের বাছাই প্রক্রিয়া নিয়ে। শামীম চৌধুরী, আমরা যদি বলি যে টেস্ট ক্রিকেটের বাছাই প্রক্রিয়া যে বিষয়টা বললাম যে এনসিএল এ আসলে জাতীয় দলের ক্রিকেটাররা বেশিরভাগ সময় আসলে খেলে না, একটা অনীহা প্রকাশ করে, তো এই জায়গায় একটা বাধ্যবাধকতা দেয়া যায় কিনা?
দেখুন, এটা কিন্তু অনেকবারই ক্রিকেট বোর্ড মৌখিকভাবে বলেছে, কিন্তু এটা দৃশ্যমান নয়। এই কারণে নয় যে আপনি জাতীয় লিগটা আপনি বাধ্যতামূলক করবেন, সেখানে আপনি 2-3টা প্লেয়ারের জন্য আপনি স্পেশাল ছাড় দিবেন, তারা আপনি অবলীলায় বিভিন্ন দেশ ঘুরে বেড়াবেন বা বিজ্ঞাপনের শুটিং করবেন, এটা তো হবে না। এই জায়গাটা কঠোর হওয়া দরকার ক্রিকেট বোর্ডের। এবং এটা যখনই আপনি প্লেয়ারদের সাথে কন্ট্রাক্ট করবেন, কন্ট্রাক্ট পেপারে এই জিনিসটা সুনির্দিষ্টভাবে থাকা উচিত, প্রয়োজনে এটাকে মিডিয়াতে এটা পাবলিক করা উচিত, তা না হলে কিন্তু হবে না। আমরা যে দেখছি এটা যে আপনি এমনও আছে যে টেস্টের আগের দিন আপনি উড়িয়ে নিয়ে এসে মাঠে নামিয়ে দিলেন, একটা প্লেয়ারদের সাথে কোনো অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হলো না, টিমের সাথে কোনো বন্ডিং হলো না, এটা কিন্তু বহুবার দেখেছি আমরা অতীতে। আপনি একই অবস্থা আবার দেখেন যে জাতীয় লিগটা আপনি এমন সময় করবেন যখন আপনার ইন্টারন্যাশনাল ক্রিকেট চলবে, তাহলে আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের তো খেলার বাধ্যবাধকতা আপনি নিজেই ভেঙে ফেলছেন। এই জায়গাগুলোটা ক্রিকেট বোর্ডের সচেতন হওয়া উচিত, আরও বেশি আপনি খুব টেকনিক্যাল হওয়া উচিত যে আসলে আমি 4 দিনের ম্যাচ থেকে ক্রিকেটারদেরকে বেছে নিব। আপনি দেখেন আজকে বাংলাদেশ যেই কাঠামোর উপর দাঁড়িয়ে 1999-2000 সালে যখন এনসিএল প্রবর্তন হয়, তখনও কিন্তু আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেট শুরু হয়নি। আইসিসি কিন্তু আমাদেরকে চাপ দিয়ে করিয়েছে এটা যে তুমি যদি টেস্ট স্ট্যাটাস পেতে চাও তাহলে তোমাকে ন্যাশনাল লিগ প্রবর্তন করতে হবে, যেখানে বিভাগীয় দলগুলো খেলবে, এবং এই তুমি ঘরোয়া ক্রিকেটে 3 দিন 4 দিনের ম্যাচ যদি প্রবর্তন করতে পারো সেক্ষেত্রে তুমি টেস্ট মর্যাদা পাবা। এবং তার উপর ভিত্তি করেই কিন্তু আমাদের আজকে যে টেস্ট মর্যাদা এবং আজকের যে ক্রিকেট বোর্ডের ভিত্তি কাঠামো দাঁড়িয়ে, আপনি এখন যদি বলেন যে ক্রিকেট বোর্ডের এখন ফিক্সড ডিপোজিট 770 কোটি টাকা জমা আছে, ক্রিকেট বোর্ড এখন গত 12 বছরে 2772 কোটি টাকা খরচ করেছে, সবই কিন্তু আপনার এই টেস্ট মর্যাদার উপর। এবং আরেকটি কথা আমি আপনার টেলিভিশন চ্যানেলের মাধ্যমে দর্শককে জানাতে চাই, সেটা হচ্ছে ক্রিকেট বোর্ডের আয়ের সবচেয়ে বড় উৎসই কিন্তু আইসিসি টেস্ট ফান্ড, যেখানে হচ্ছে পার সাইকেলে কিন্তু $132 মিলিয়ন ক্রিকেট বোর্ড পায়। এটা কিন্তু কম মানি না। ক্রিকেট বোর্ডের কিন্তু অন্য সকল উৎস থেকে যে আয়ের যে অঙ্কটা, তাও কিন্তু যোগফলও কিন্তু এর সমান হবে না। এই পরিমাণ টাকা কিন্তু আইসিসি শুধু টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলার জন্য টেস্ট ফান্ডে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দেয়। এবং এই অঙ্কটা কিন্তু মানে আপনি ভারত ইংল্যান্ডের পরেই, মানে অস্ট্রেলিয়াও যে টাকা পাচ্ছে, সাউথ আফ্রিকা যে টাকা পাচ্ছে, পাকিস্তান নিউজিল্যান্ড যেই টাকা পাচ্ছে, শ্রীলঙ্কা, আমরাও একই পরিমাণ অর্থ পাচ্ছি। সুতরাং এই জায়গাটাও তো আপনার আমি যে ফান্ডের থেকে টাকা পাচ্ছি আমার সেটা তো মর্যাদা দেওয়া উচিত যে কেন পাচ্ছি, আমার এখানে কতটা উন্নতি করা উচিত। ভবিষ্যতে যদি আমাদের টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে বাদ দেয় কোনো কারণে, তাহলে আমাদের কি, আমরা কতটা আর্থিক কষ্টে ভুগবো, আমরা ক্রিকেট কাঠামো কীভাবে চালাবো, পুরো দেশের ক্রিকেট কর্মকাণ্ড কীভাবে পরিচালিত করবো, এই বিষয়গুলো ক্রিকেট বোর্ডকে ভেবে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত টেস্টকেই।
আরিফ ইসলাম, আমরা যদি একটু বাছাই প্রক্রিয়ায় আবারও যাই, সেখানে কিছুদিন আগেই এক নির্বাচক মানে তার এক কমপ্লেন যে তিনি স্বাধীনভাবে কাজ করতে পারেনি আগের যে প্যানেলটা ছিল। এই যে ক্রিকেটারদের উঠিয়ে আনা যে বিষয়টা, এই যে নির্বাচকদের আসলে ভূমিকাটা কেমন হওয়া উচিত,
হ্যাঁ, মানে আমি জানি না যে কে কে বলেছেন, যে বাশার ভাই বলেছেন।
এটা বাদশা ভাই বলেছেন।
আচ্ছা, না ওই সময় তো ব্যাপারটা ছিলই, এটা তো একদম মানে ওপেন সিক্রেটও না, আসলে একটা উন্মুক্তই ছিল যে আগের বোর্ড সভাপতি তিনি তো আসলে দল নির্বাচনে যথেষ্ট প্রভাব রাখতেন এবং ইভেন টসে কী হবে সেটা নিয়েও তাকে জানাতে হতো এবং সেটা নিয়ে অনেক কথা আছে, মিডিয়া তিনি ওপেন বলতেন। সো ডেফিনেটলি সেটা কখনো কখনো কি এগুলো আপনার মানে সরাসরি প্রভাব না করলেও একটা ব্যাক অফ the mind নির্বাচকদের থাকে। সো একটা প্রত্যক্ষ পরোক্ষ দুইটা চাপই তাদের থাকে। আশা করবো যে এখন সেটা নাই, জানি না সেটা হয়তো আবার পরে বলতে পারি, কিন্তু আশা করবো যে ফারুক ভাই যথেষ্ট সেন্সিবল, তিনি ক্রিকেটার ছিলেন এবং তিনি প্রধান নির্বাচক ছিলেন। সো তিনি অবশ্যই সেটা বুঝতে পারবেন যে নির্বাচকদের কাজটা কী এবং কতটুকু হওয়া উচিত। নির্বাচকরা এখন আমি তো দেখি যে তাদেরকে বিভিন্ন জায়গায় পাঠানো হয় ডোমেস্টিক ক্রিকেটে এবং আপনার এই যে ন্যাশনাল লিগে <clears throat> তারা বিভিন্ন মাঠে যাচ্ছেন এবং ওই খেলা দেখে ইভেন প্রত্যেকটা রাউন্ড শেষে তারা আবার সেটা ভিডিওতে সেটা অ্যানালাইসিস করছেন কাকে তার পছন্দ হলো না হলো, which is good, এটা ভালো। কিন্তু যেটা বলছিলাম যে আসলে দল নির্বাচন তো তারা করবেন যে ট্যালেন্টগুলো আছে তাদের মধ্যে থেকে। তাদের একটা ভূমিকা থাকতে পারে কি, ওই যে শামীম যেটা বললেন যে <clears throat> এ দলে কাদেরকে সিলেক্ট করা হচ্ছে, হ্যাঁ এ দলেও কখনো কখনো জাতীয় দলের বাইরে থাকা দু একজন ক্রিকেটার থাকতে পারেন যারা হয়তো অফ ফর্মে আছেন, মানে পোটেনশিয়াল আছে, জাতীয় দলে কিছুদিন খেলেছেন, পারফর্ম করেছেন, এখন ফর্মে নাই, তাকে হয়তো আমি দু একটা ম্যাচের জন্য পাঠাতে পারি। কিন্তু মোস্টলি নেওয়া উচিত হলো আমার ফিউচার ক্রিকেটার যারা, আর যাদেরকে আমি লম্বা সময়ের বাজি যাদেরকে নিয়ে ধরতে পারি তাদেরকে পাঠানো উচিত। তো এই জায়গাগুলো তো নির্বাচকদের আসলে একদম তাদের খুবই নিখুঁত হতে হবে। ন্যাশনাল টিম বাছাই করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আপনার এ দল বাছাই করা, এইচপিতে আমি কাদেরকে নিচ্ছি সেগুলোও খুব গুরুত্বপূর্ণ। কারণ এই জায়গায় মানে স্কোর কার্ড দেখে রান দেখে তো আপনি আমি সবাই এই করতে পারবো। নির্বাচক কমিটি কেন আছে? তারা ফর্মার ক্রিকেটার, তাদের একটা তৃতীয় নয়ন থাকবে যেটা আমাদের নাই, তাদের থাকবে, যে তারা একটা ব্যাটসম্যানের হয়তো 30 রানের একটা ইনিংস কিন্তু দেখে তিনি বুঝে ফেলবেন যে হ্যাঁ তার পোটেনশিয়াল আছে, তারপরে তাদেরকে তারা আস্তে আস্তে একটা প্রক্রিয়ার মধ্যে রাখবেন। সো নির্বাচকদের সেই জায়গাটা যেতে হবে, শুধু স্কোর কার্ড বা রান দেখে না। আমি আশা করি যে তারা সেটা করবেন। লিপু ভাই যথেষ্ট মানে সেন্সিবল এবং যথেষ্ট ক্রিকেট বোধ যথেষ্ট সমৃদ্ধ। অন্যান্য নির্বাচকরা আছেন, রাজ দেশের ডোমেস্টিক ক্রিকেটে দীর্ঘদিন খেলেছেন, তিনি জানেন আসলে কীভাবে এই করা উচিত। সো আশা করবো যে ওই যেটা বললেন হস্তক্ষেপটা থাকবে না এবং তারা স্বাধীনভাবে কাজ করতে পারবেন, খুব ভালোভাবে কাজ করতে পারবেন। নির্বাচকদের কাজটা কিন্তু খুবই নিবিড়ভাবে করতে হবে, এটা আসলে কোনো রকমের দায়সারাভাবে করার সুযোগ নাই, কারণ তারাই আসলে ওই ট্যালেন্টটাকে বাছাই করবেন এবং আস্তে আস্তে প্রক্রিয়াটায় ঠেলে দেবেন, তারা আস্তে আস্তে এইচপি এ দল হয়ে ন্যাশনাল টিমে আসবেন।
কিন্তু আপনি একটু আগে আমরা যে ব্রেকে কথা বলছিলাম যে এনসিএল এ নিয়ে যে এই 20 কোটি জনগণের একজন ওপেনার নেই, এই জিনিসটা মানে কিভাবে তুলে আনা সম্ভব এখনো?
এটা তো আসলে খুবই দুঃখজনক। অ্যান্ড এখানে আসলে নির্বাচকদের এখানে খুব বেশি কিছু করার নেই, এটা আমাদের দেশের ক্রিকেট সিস্টেমের ব্যাপার। অ্যান্ড এনসিএল এখন যেটা হচ্ছে যে স্পোর্টিং ওয়েটে খেলা হচ্ছে, which is fine, Duke বলে খেলানো হচ্ছে।
এটা নিয়ে আমার মানে এটা নিয়েও কথা বলছিলাম আমরা, এটা নিয়ে আমার শুরু থেকেই একটু আপত্তির জায়গা আছে। ডিউক বলে কেন খেলানো হবে আসলে? ডিউক বলে তো ইন্টারন্যাশনাল ক্রিকেটে হয় শুধু ইংল্যান্ডে আর ওয়েস্ট ইন্ডিজে। তো ইংল্যান্ডে আমরা টেস্ট এমনিতেও খেলি না, গত 14 বছরে খেলি নাই, আগামী 4 বছরও নাই। সো এবং ওয়েস্ট ইন্ডিজে আমাদের শুধু রেগুলার ট্যুর থাকে। সো ওয়েস্ট ইন্ডিজ এমনিতেও আমরা বরাবরই খারাপই করছি। সো ডিউক, হ্যাঁ, তো ডিউক বলে তারা বলেন যে ডিউক বলে খেলে হয়তো একটু সুইং টুইং পাচ্ছে, তাতে ব্যাটসম্যানদের টেকনিকটা একটু ই হবে, ভালো হবে, কিন্তু এটার আবার আর পাল্টা যুক্তি আছে, তো ব্যাটসম্যানদের কনফিডেন্স ধ্বংস হয়ে যেতে পারে এতে।
মানে এক দেশের জন্য ডিউক বল আসলে বেছে নেওয়ার কোনো মানে হয় না।
হ্যাঁ, সো উইকেট স্পোর্টিং থাকুক, ঘাস থাকুক, এবং সব উইকেটে যে স্পোর্টিং থাকতে হবে সেটাও আমি ঠিক অ্যাগ্রি করি না। আমি মনে করি যে দেশের এক এক মাঠের একটা ক্যারেক্টার থাকবে। আমি যখন রাজশাহীতে যাবো জানবো পেস বাউন্স আছে, আমি বিকেএসপিতে যাবো একদম ফ্ল্যাট উইকেট থাকবে, আমি অন্য একটা মাঠে যাবো সেখানে স্পিন করবে, টার্ন করবে। বাংলাদেশে কিন্তু টার্নিং উইকেটও খুব বেশি নাই, স্লো উইকেট আছে কিন্তু টার্নিং উইকেটও খুব বেশি নাই। সো এরকম ক্যারেক্টার থাকা উচিত। সবই যে আপনার পেস সহায়ক উইকেট থাকবে সেটা না, কিন্তু আমাদের যখন যেটা নিয়ে হুজুগ ওঠে আমরা সেটাই করে ফেলি। সো এখন যেমন স্পোর্টিং উইকেটের হুজুগ, স্পোর্টিং উইকেট করানো হচ্ছে, তো আমি মনে করি যে উইকেট স্পোর্টিং থাকুক, ফ্ল্যাট থাকুক, টার্ন থাকুক, বল থাকুক, যেটা নিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলবে সেরকম বল থাকুক, সেরকম থাকা উচিত। তারপরে তো দেশের ক্রিকেট সিস্টেমের ব্যাপার আছেই, আমাদের কোচিংটা ঠিক হচ্ছে কিনা, যে ওপেনাররা আমরা পাচ্ছি না, ডেফিনেটলি তাহলে কোচিংয়ের একটা জায়গায় ঘাটতি আছে। তারা এইজ লেভেল যে কোচিংটা পাচ্ছে, এইচপিতে যে কোচিংটা পাচ্ছে সেটা ঠিক আছে কিনা, কোচদেরকে কোচিং করানোর ব্যাপার সেটা আমাদের বাংলাদেশের ক্রিকেটে নাই, যে কোচদেরকে, দেশের কোচদেরকে কোচিং করিয়ে আরও পোক্ত করে তোলা, আধুনিক কোচিং যে মেথড প্রতিদিন এভলভ হচ্ছে, প্রতিদিন এটা আসলে বিকশিত হচ্ছে, সেটার সঙ্গে পরিচিত করানো। আমাদের হয়তো সালাউদ্দিন ভাই আছে, তারপর সোহেল ভাই, বাবুল ভাই আছে, হাতে গোনা 2-3 জনের কথা আমরা বলতে পারি, তারপরে কিন্তু কোচ নেই, বড় একটা ভ্যাকুয়াম আছে। তো সেই কোচদেরকেও কোচিং করানো যাতে তারা আমাদেরকে ওইরকম মানের টেকনিক্যাল ব্যাটসম্যানদের তারা তৈরি করতে পারেন। সো এটা একটা বিশাল একটা প্রক্রিয়ার অংশ।
এই জিনিসটা নিয়ে প্রক্রিয়ার অংশ। শামীম ভাই, একবারে আমরা শেষের পর্যায়ে আমরা জাস্ট যদি টেস্ট নিয়ে একবারে আসি যে জামাইকা টেস্টে আসলে রেজাল্টটা কি হতে পারে
দেখুন, আমরা প্রথম টেস্টে তো বাজেভাবে হেরেছি, আমরা নিশ্চয়ই চাইবো না যে আমরা বাজেভাবে হারি। আমরা এখান থেকে একটা শিক্ষা নিয়ে দ্বিতীয় টেস্টটা ভালো করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করব। এখন যে অবস্থা আছে এই পরিস্থিতি থেকে কিন্তু আপনি যেহেতু দুইটা সেশন চলে গেছে, আপনার হিসাব হচ্ছে যে আপনি 5 দিনে হচ্ছে 15টি সেশন, আপনি কিন্তু এখন টোটাল সেশনটা হচ্ছে 13টি সেশনের খেলা, তাই না? একটা সেশন পার করেছি, 12টা সেশন আছে।
এখন,
আপনি যদি সেশন জিততে পারেন, that means হচ্ছে আপনি যদি সেকেন্ড ডেটা ব্যাট করতে পারেন পুরোটা দিন, খুবই ভালো। যদি না ব্যাট করতে পারেন, সেকেন্ড ডে টি পর্যন্ত যদি আপনি ব্যাট করতে পারেন, সেক্ষেত্রেও মোটামুটি একটা রিজনেবল একটা টোটাল থাকবে।
মানে বাংলাদেশকে আসলে এখন ধৈর্যের পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ, এখন।
আপনারা দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, শেষ করব ক্লেমন beyond the gallery.